আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক শ্রোতা, যাদের পুরাতন জ্বর শরীর থেকে যায় না অথবা জ্বর সারে না, যদিও কোনোভাবে ঔষধের মাধ্যমে, অ্যান্টিবায়োটিকের মাধ্যমে জ্বর হয়তো কিছু সময়ের জন্য চলে যায়, আবার ব্যাকে চলে আসে। দেখা যাচ্ছে একদিন, দুই দিন, তিন দিন, আবার পরবর্তীতে জ্বর চলে আসে। এই সমস্যাগুলো যাদের আছে, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন, আমার কথাগুলো ফলো করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক কঠিন কঠিন রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। কিভাবে এই আমলটা করবেন অথবা এই আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? প্রথম পরামর্শ হচ্ছে, এই আমলটা করার জন্য আপনারা এক বোতল জমজমের পানি সংগ্রহ করবেন। আর যদি কোনোভাবেই জমজমের পানি সংগ্রহ করতে না পারেন, তাহলে টিউব অয়েলের পানি সংগ্রহ করে নেবেন। এরপরে ফজরের নামাজের পরে অথবা ফজরের নামাজের আগে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথমত তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর আমাদের কাজ হচ্ছে, আমরা যদি পানিটা বোতলে নিয়ে থাকি তাহলে অবশ্যই বোতলের মুখটিটা খুলে নিব। এরপরে আমরা তিনবার, পাঁচবার অথবা সাতবার দুরূদে ইব্রাহিম পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে এসে আমাদেরকে সর্বপ্রথম সূরাতুল ফাতিহা পড়তে হবে এই নিয়মে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এই নিয়মে সূরাতুল ফাতিহা সম্পূর্ণ একবার পড়বেন, পানিতে সাথে সাথে একটি ফু অথবা দম করবেন। মোট বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা 7 বার পড়বেন আর পানিতে 7টি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এর পরে এসে আমাদের কাজ হচ্ছে সূরা কাউসার পড়তে হবে এই নিয়মে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বিসমিল্লাহ সহ সূরা কাউসার 7 বার পড়বেন এবং পানিতে 7টি ফু অথবা দম করবেন। আমরা সবেমাত্র সূরাতুল ফাতিহা 7 বার পড়েছি, পানিতে 7টি ফু দিয়েছি। সূরা কাউসার 7 বার পড়েছি, পানিতে 7টি ফু অথবা দম করে নিয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমাদের কাজ হচ্ছে আমরা বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবং সাথে সাথে আমরা ওই পানিতে একটি ফু অথবা দম করে নেব। এরপরে বিসমিল্লাহ সহ সূরা ফালাক পড়ব একবার। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার সাথে সাথে পানিতে আরো একটি ফু অথবা দম করে নেবেন। আর এরপরে আমাদেরকে সূরা নাস পড়তে হবে একবার। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এবং সাথে সাথে পানিতে আরো একটি ফু অথবা দম করে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমাদের কাজ হচ্ছে কষ্ট করে আমরা একবার দুরূদ ইব্রাহিম পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবং সাথে সাথে পানিতে আরো দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত এই নিয়মে এক গ্লাস পানি অথবা এক বোতল পানি আমাদেরকে পড়ে নিতে হবে। এখন আপনাদেরকে বলে দিব কিভাবে আপনারা এই পানিটা ব্যবহার করবেন অথবা পান করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, তার আগে বলতে চাই এই আমলটা কারা কারা করবেন এবং এই আমলের মাধ্যমে কি কি উপকারিতা আপনারা পেতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, যাদের ঘন ঘন জ্বর হয়, মানে মাঝে মাঝে জ্বর এসে থাকে, আবার রাতে জ্বরের সমস্যা আছে, এক কথায় যাদের ঘন ঘন জ্বরের সমস্যা হয়ে থাকে, আপনারা অবশ্যই এই পানিটা 21 দিন পর্যন্ত সকালবেলায় বাসি পেটে পান করবেন এবং এই পানিটা দিয়ে 3 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত গোসল করবেন। এবং পাশাপাশি যাদের বিলাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালামের সমস্যা আছে অথবা ভয় ভীতির সমস্যা আছে, ভয়ের কারণে যাদের জ্বরের সমস্যা হয়ে থাকে, মাঝে মাঝে জ্বর এসে থাকে, আপনারা অবশ্যই সেম একইভাবে আমলটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো আপনার ভিতরে থাকা যে ভয় ভীতি আছে, জ্বর আছে, নাড়িতে জ্বর আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, কালো জাদু আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ধরনের সকল কঠিন ব্যাধি থেকে আপনাকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। এবং যাদের ছোট ছেলে মেয়ে বাচ্চারা বেশি কান্নাকাটি করে অথবা বদ নজরের সমস্যা আছে, আপনারা এই পানিটা আপনাদের ছেলে মেয়েদেরকে খাইবেন, পান করাইবেন এবং 3 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত গোসল দিবেন ইনশাআল্লাহ। আপনার ছেলে, আপনার মেয়ে যে অতিরিক্ত কান্নাকাটি করতো, এই কান্নাকাটি বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। বদনজরের সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।